দুর্গাপুরে পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে কুড়ি দিনের মাথায় চার্জশিট জমা দিয়েছে পুলিশ। কি আছে এই চার্জশিটে আরো বিস্তারিত জানবো, অর্পণ রয়েছে সঙ্গে। অর্পণ,
দেখো, একেবারেই কিন্তু দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে কিন্তু কুড়ি দিনের মাথায় চার্জশিট পেশ করা হয় এবং সেই ছয় অভিযুক্তকে কিন্তু আজ Durgapur মহকুমা আদালতে পুনরায় পেশ করা হয়। তার পাশাপাশি কিন্তু দুজনকে রাজসাক্ষীর প্রস্তাব দেয় সরকারি পিপি, স্পেশাল পিপি, দুজনকে রাজসাক্ষী করার আবেদন করেন বিচারকের কাছে। পাশাপাশি কিন্তু সহপাঠী অর্থাৎ ওয়াসিফ আলী, নির্যাতিত সহপাঠী ওয়াসিফ আলীর আইনজীবী শেখর কুণ্ডু, তিনি কিন্তু সওয়াল করেন বিচারকের কাছে যে চার্জশিট অলরেডি জমা পড়েছে এবং এর পরে কিন্তু যেন কোন রকম চার্জশিট যেন আর দিতে না পারে, কারণ এবং পাশাপাশি কিন্তু তিনি এটাও বলেন যে থানার যে সিসিটিভি সেটিও কিন্তু চেয়ে পাঠানো হয়। অর্থাৎ আটশো একাশি পাতার চার্জশিট ইতিমধ্যেই কিন্তু আদালতে জমা পড়েছে, পুনরায় যেন চার্জশিট আর দ্বিতীয়বারের জন্য যেন আদালত গ্রহণ না করে তার জন্য আবেদন করেন।
ধন্যবাদ।
আমরা দুটো পয়েন্টে আর্গু করেছি, যেটা হচ্ছে যে এটা যে চার্জশিটটা দেওয়া হচ্ছে এটা হেস্টি চার্জশিট, এটা যদি গ্রহণ করেন তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অবকাশটা যেন বন্ধ হয়, এটা আমাদের একটা সাবমিশন ছিল। আর দু নম্বর হচ্ছে যে সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী বা ম্যান্ডেট অনুযায়ী আমরা সমস্ত ডকুমেন্টই পাবো যেটা প্রসিকিউশন রিলাই করছে, যেটা প্রসিকিউশন রিলাই করছে না। তো আমরা দুটোই চেয়েছি, এখন দেখা যাক।
বিপক্ষের
বিপক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি হবে? আমি আমার যা আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি, আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
বলছে আর্লি চার্জশিট হয়েছে।
বেশ করেছি, আর্লি চার্জশিট দেওয়া আমার কাজ, এই ইনভেস্টিগেশন এজেন্সির কাজ, এবং ঠিক করেছে।
শেখ শফিক আর শেখ রিয়াজউদ্দিনকে কি রায় সাক্ষীর বিষয়ে কিছু প্রস্তাব দেওয়া হলো আজ কোর্টে?
আমরা প্রেয়ার করেছি অ্যাজ পার ল, এবার দেখি কোর্ট কি করে। ওকে অফার করবে পার্ডনের জন্য, যদি রাজি হয় তাহলে তো আমরা এগোবো।
থানার সিসিটিভি ফুটেজ চাইছে তারা।
আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নেই, সেটা কোর্টকে জানিয়ে দেবো।
হরিদেবপুরের গুলির ঘটনায় গ্রেফতার গ্রেফতার মূল অভিযুক্ত বাবলু ঘোষ। সাত সকালে হরিদেবপুরে মহিলাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। বাইকে করে এসে গুলি চালায় বাবলু। মর্নিং ওয়াক করার সময় পিঠে গুলি লাগে মহিলার, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি এসএসকেএম এ।
ফার্স্টে সকালবেলা আমি বারান্দায় জামা কাপড় শুকোচ্ছে কিনা দেখতে এসে দেখছি কেউ একজন দাঁড়িয়েছিলেন এখানে, হেলমেট হেলমেট পরা। তো আমি নর্মালি ঘরে চলে গেছি। তারপরে দেখছি যে খুব জোরে একটা টায়ারটা খুব জোরে ফাটলে যেরকম আওয়াজ সেরকম, এবং একজন খুব চেঁচাচ্ছে যে আমাকে বাঁচাও বাঁচাও করে। তো আমি ভাবলাম বোধহয় অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে, টায়ার ফেটে পড়ে ঠরে গেছে। তারপরে কিছুক্ষণ পর বারান্দায় এসে দেখি যে উনি পড়ে আছেন সোজা হয়ে, মানে মুখটা উপর দিকে ছিল, পিঠটা ইয়েতে। তারপরে ওই আওয়াজটা পেয়ে সবাই পাড়ার অনেকে এসেছেন। ততক্ষণে উনি অলরেডি অনেকটা এগিয়ে বাইকে করে বাইক বাইকে ছিল একজন।
না, আমি কাজ করছিলাম ঘরে, তারপরে শুনছি কি না একটা মহিলা না গুলি করেছে। তারপরে আমি একটু এখানে এসে দেখছি কি এই অবস্থা, কিন্তু খুবই ভয় লাগছে, আতঙ্কিতই আছি আমরা।
পিঠে লেগেছে।
পিঠে লেগেছে। এটা কি এটা কি গুলি?
এখন কেমন আছে?
এখন কনসিয়াস আছে।
যারা করেছে তারা কি করে এসেছিল? বাইক বা
বাইকে।
তুমি দেবীর পাড়ার লোকেরাই এই ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ, উনি পাড়ারই তো ছিলেন হালদার।
কখন হয়েছে সকালবেলা তাও অ্যারাউন্ড?
ছটা সাড়ে ছটার দিকে।
সম্পর্কের টানাপোড়েন এই হরিদেবপুরে গুলি, টাকার লেনদেন নিয়েও বিবাদ। অভিযুক্ত বাবলুর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল মহিলার। বিবাহ বহির্ভূত সম্পর্কে মৌসুমীর বাড়িতে অশান্তি হয়। বাবলুর সঙ্গে সম্পর্ক ভাঙার চেষ্টা করেন মৌসুমী। আজ মৌসুমী মর্নিং ওয়াকে বেরোলে হামলা চালায় বাবলু।
আপনি কি করে খবরটা পেলেন সেটা তো বলতে পারবেন
পাড়ার লোকেরা খবর দিয়েছে, স্বাভাবিক ব্যাপার না।
আপনি? হ্যাঁ, আপনি এসে কি দেখলেন? উনি বলবেন না বাবলু ঘোষ। আপনি কি দেখেছেন সেটা বলতে পারবেন? এসে কি দেখলেন?
শোভন চট্টোপাধ্যায় ফের তৃণমূলে, বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ফের তৃণমূলে যোগদান করলেন শোভন চট্টোপাধ্যায়। এক সময়ের মেয়র, কলকাতার মেয়র, মন্ত্রী রাজ্যের, তিনি বিজেপিতে যোগদান করেছিলেন দু হাজার উনিশে, দু হাজার একুশে বিধানসভা ভোটে প্রচারেও নেমেছিলেন বিজেপির হয়ে, যদিও তিনি প্রতিদ্বন্দ্বিতা করেননি। সেই শোভন চট্টোপাধ্যায় দু হাজার পঁচিশে ছ বছর পর ফের তৃণমূলে যোগ দিলেন। আজকে সুব্রত বক্সী তিনি তৃণমূলে যোগদান করালেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে। ইতিমধ্যেই এনকেডি এর চেয়ারম্যান পদে শোভন, উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা, আর তারপরেই এনকেডি এর চেয়ারম্যান, আর আজ তৃণমূলে আনুষ্ঠানিকভাবে যোগদান। এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যান শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়।
মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, ঘরের ছেলে হিসেবে পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে কোথাও ত্রুটি রাখবো না।
আর শোভনের প্রশংসায় রত্না চট্টোপাধ্যায়।
এর আগেই তো আমরা সবাই জেনেই গেছি যে উনি যোগ দেবেন, কারণ এনকেডিএ উনি যখন চেয়ারম্যান হলেন তৃণমূলে জয়েন করবেন। তো আজকের এই শুভক্ষণে হয়তো উনি জয়েন করছেন মমতাদির নির্দেশে বা পার্টির নির্দেশে। তো আমার এখানে কিছু বলার নেই। দেখুন, উনি কাজ করতে চাইছিলেন, কাজ করবেন, করুন না কাজ। আমি তো মনে করি আট বছর উনি যেভাবে ঘরে বসে সময় নষ্ট করেছেন, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে ওনার জীবনের। ভালোভাবে কাজ করতে পারবেন, দিদির পাশে দাঁড়িয়ে দিদিকে সাহায্য করতে পারবেন। আমি অবশ্যই খুব খুশি এবং স্বাগতম আমাদের দলে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন তৃণমূলে যোগদান করে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে শোভন চট্টোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়ে দেখুন।
আনুষ্ঠানিকভাবে আজকে শোভন চ্যাটার্জি এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনেই তৃণমূলে ফিরে এসেছেন। কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল এবং দলনেত্রীর অনুমোদন ক্রমে শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।
শুধু হুগলিতেই নয়, এই মুহূর্তের খবর পূর্ব মেদিনীপুরের রামনগরে এই এসআইআর আতঙ্কেই মৃত্যুর অভিযোগ। শেখ সিরাজউদ্দিন তার নাম। কয়েকদিন ধরেই নাকি আশঙ্কায় ভুগছিলেন, আতঙ্কে ভুগছিলেন, তারপরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে, এরকমটাই অভিযোগ। কথা বলবো প্রতিনিধি, যাব প্রতিনিধি পঙ্কজের কাছে। পঙ্কজ, কি জানা যাচ্ছে হঠাৎ করে এই শেখ সিরাজউদ্দিনের কেন এসআইআর নিয়ে আতঙ্ক?
দেখো অয়ন্দা, একেবারে এই যে শেখ সিরাজউদ্দিন, তিনি রামনগর বিধানসভার কাটাবনি গ্রামের বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে কিন্তু জাপানে থাকতেন, সেখানে জাপান থেকে ফিরে এসে দীঘাতে একটি হোটেল ব্যবসা করেন। সেক্ষেত্রে যখন রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর নিয়ে, সেক্ষেত্রে এসআইআর নিয়ে যখন দেখেন তার কাগজপত্রে তার বাবার কিছুটা নামের ভুল রয়েছে, সেই নামের ভুলকে নিয়েই কিন্তু আতঙ্কের মধ্যে তিনি কিন্তু দিন গুনছিলেন। তবে গতকাল রাতে হঠাৎই তিনি হার্ট অ্যাটাক হয়, সেক্ষেত্রে দীঘা জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়। এই নিয়ে কিন্তু এলাকাবাসী এবং পরিবারের দাবি যে এসআইয়ের কারণে তার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। তবে যে যেখানে এলাকার যেখানে বিধায়ক তিনিও জানাচ্ছেন যে এসআইয়ের আতঙ্কটা কিন্তু দিনের পর দিন বাড়তেই আছে, যেক্ষেত্রে পূর্ব মেদিনীপুরেও সেই এসআইয়ের আক্রান্তে মৃত্যু হলো শেখ সিরাজউদ্দিনের, যা নিয়ে শোরগোল শুরু হয়েছে।
আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
এসআইআর নিয়ে কাগজপত্র, তাদের কি কি কাগজপত্র আছে তারা ঘরে দেখছিলেন। দেখার পরে ওনার বাবার নামটা একটা ভুল হয়েছে। আলোচনা করার পরে তিনি অসুস্থ হয়ে যান, তিনি মারা যান। এই যে এসআইআর নিয়ে যে আতঙ্কটা মানুষের মধ্যে আজকাল ছড়িয়েছে, সেই আতঙ্কের জোরে উনি সেখানে অসুস্থ হয়ে পড়েন।
আসলে আতঙ্কটা তৃণমূলের, হারের আতঙ্কে ভুগছে। যেভাবে জাল ভোট, ছাপ্পা ভোট করে ফলস ভোটিং করে তৃণমূল জিতেছে, এসআইআর আজকে সেই সমস্ত তথ্য সামনে আনতে চলেছে নির্বাচন কমিশন। লাশ কাটা ঘরগুলোর সামনে বসে থাকুক, যাদের যাদের মারা যাচ্ছে তাদেরকে কিভাবে গল্প তৈরি করতে হবে, কিভাবে সামনে নিয়ে আসতে হবে সেসব করুক।